কখনো এমন দোকানে গেছেন যেখানে কর্মচারী মানুষ নয় বরং এক বিড়াল? শুনতে অবাক লাগলেও সত্যি, মেক্সিকোর পুয়েবলা শহরের জনপ্রিয় কনভিনিয়েন্স শপ ওক্সোতে কর্মী হিসেবে কাজ করছে এক ধূসর রঙের শান্ত চোখের বিড়াল, যার নাম মিনিনা। বিস্তারিত শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
ছোট্ট একখানা লাল জামা পরে আছে সে। গলায় ঝুলছে একটি ব্যাচ, যাতে লেখা, আমি ট্রেনিংয়ে আছি, আপনাদের সেবা দিতে পেরে আমি খুশি। আদুরে এই বিড়ালটি এখন শুধু পাড়ার প্রিয় পোষা প্রাণীই নয়, বরং পুরোপুরি অফিসিয়াল কর্মী হয়ে উঠেছে OXXO স্টোরের, যা মেক্সিকোর ইনস্টিটিউটো কালচারাল ডি ওরিয়েন্টের পাশে অবস্থিত কনভিনিয়েন্স শপ চেইনের একটি শাখা। সোশ্যাল মিডিয়ায় তার পরিচিতি OXXO Kitty নামে। মিনিনার দোকানে আসার গল্পটা শুরু হয়েছিল বেশ কৌতূহলভাবেই। একজন নিয়মিত ক্রেতা প্রতিদিন তার পোষ্য বিড়ালটিকে সঙ্গে করে আনতেন এই দোকানে। প্রথমে কোলে করে রাখতেন, পরে দোকানের ভেতরে ছেড়ে দিতেন। দিন গড়াতেই মিনিনা দোকানের পরিবেশে অভ্যস্ত হয়ে উঠতে শুরু করে, আর মাত্র ৭ মাসের মধ্যেই সে হয়ে ওঠে সকলের প্রিয়। শেষে কর্মীরাই ঠিক করেন যে মিনিনা নামের এই বিড়ালটিকে রাখা হবে সুপার শপটিতে, আর সেই থেকেই মিনিনা আনুষ্ঠানিকভাবে এই শপের অংশ হয়ে ওঠে। এদিকে অনেকেই ওক্সোতে আসে শুধু মিনিনাকে দেখতে, আদর করতে ও ছবি তুলতে। কেউ কেউ তার জন্য বিশেষ খাবারও নিয়ে আসে। সে কখনো ক্যাশ কাউন্টারের পাশে বসে থাকে, আবার কখনো দরজার সামনে শুয়ে থেকে আগতদের স্বাগত জানায়। মিনিনার অসংখ্য ছবি আর ভিডিও ইতোমধ্যেই ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। পাড়ার সবচেয়ে আদুরে এই কর্মচারী শুধু দোকানের পরিবেশকে প্রাণবন্ত করে না, অনেকেরই কেনাকাটার অভিজ্ঞতাকে আরও আনন্দদায়ক করে তোলে। আর মিনিনার জন্য এই দোকানই তার ছোট্ট জগৎ। এখানেই সে ঘুমায়, খায়, খেলে আর ভালোবাসায় সিক্ত হয় প্রতিদিন। Sheikh Tasfia Karim, Bijoy TV, news desk.